আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি কোরআন এবং হাদিস থেকে গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কয়েকটি আমলের কথা বলে দেব। গর্ভবতী মা বোনেরা যদি এই আমলগুলি করে থাকেন তাহলে সারা দিন এবং রাত আপনার মনটা প্রফুল্ল থাকবে, আনন্দে ভরা থাকবে, আর আপনার গর্ভের সন্তানটি নিরাপদ এবং আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হবে ইনশাআল্লাহ। যে সন্তান দুনিয়াতে আসার পরে আপনার কথা শুনবে, মা বাবাকে কখনো কষ্ট দিবে না এবং আপনার সন্তানটি সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা এক এক করে আমলগুলো জেনে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ১ নম্বর, নামাজ ও ইবাদত বজায় রাখা। গর্ভবতী মাকে অবশ্যই অবশ্যই নামাজ এবং ইবাদত, নামাজের পাশাপাশি বেশি বেশি জিকির আজকার, আপনি যা জানেন, যে সূরাগুলি জানেন সেগুলি পড়বেন এবং যে জিকিরগুলি জানেন সেই জিকিরগুলি আপনি করতে থাকবেন ইনশাআল্লাহ। উল্লেখযোগ্য কিছু জিকিরের কথা আমি বলে দেব ইনশাআল্লাহ। তো ৫ ওয়াক্ত নামাজ আদায় করা, আপনি যে আমলগুলো করবেন কখনো ছাড়বেন না ইনশাআল্লাহ। তার ভিতরে ১ নাম্বার, ৫ ওয়াক্ত নামাজ আদায় করা, তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস করা। আপনি মাঝে মাঝে প্রত্যেক দিন যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো, আর যদি প্রত্যেক দিন সম্ভব না হয় এশারের নামাজ আদায় করেও আপনি তাহাজ্জুদের নিয়তে ৪ রাকাত পড়তে পারেন, অথবা রাতের বেলায় যখন ঘুম ভেঙে যায় অবশ্যই অবশ্যই গর্ভের সন্তানটি নিয়ে, আপনার গর্ভে যে সন্তানটি এসেছে সেই সন্তানকে নিয়ে যখন আপনি তাহাজ্জুদের সময়ে ভোর রাত্রিতে ফজরের আগে যখন নামাজটা আদায় করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনার মন ভালো লাগবে, আপনার শরীরও ভালো লাগবে এবং গর্ভের সন্তানটি আল্লাহ তাআলার পছন্দের পেয়ারা বান্দা হবে এবং সুস্থ থাকবে ইনশাআল্লাহ। ৩ নম্বর, নফল ইবাদত ও দোয়া ও তওবা করা। বেশি বেশি নফল নামাজ এবং আল্লাহর কাছে দোয়া এবং তওবা করা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আপনি বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। দ্বিতীয় আমল যেটা করবেন সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আপনি সারা দিনের ভিতরে অথবা রাতে যে কোনো সময় একটু কোরআন তেলাওয়াত করবেন। প্রতিদিন কোরআন তেলাওয়াত করা, বিশেষ করে যে সূরাগুলি পড়লে আপনার সন্তান সুন্দর হবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং নেককার পরহেজগার হবে, সেই কয়েকটি সূরার ধারাবাহিকতা আমি বলতেছি। সূরা মারিয়াম তেলাওয়াত করা, সূরা ইউসুফ তেলাওয়াত করা, সূরা আল কাহাফ তেলাওয়াত করা, সূরা ইনশিরাহ তেলাওয়াত করা, আয়াতুল কুরসি বেশি বেশি পড়া। আমি আবারও সূরার নামগুলি বলে দিচ্ছি।
সূরা মারিয়াম, সূরা মারিয়াম তেলাওয়াত করা, সূরা ইউসুফ তেলাওয়াত করা, সূরা আল কাহাফ তেলাওয়াত করা, সূরা ইনশিরাহ তেলাওয়াত করা এবং আয়াতুল কুরসি, যেটা আমরা সবাই জানি যে আয়াতুল কুরসি 3 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় রয়েছে, এই আয়াতুল কুরসি বেশি বেশি তেলাওয়াত করা। 3 নম্বর যে আমলগুলো করবেন তা হচ্ছে দোয়া করা। নেক সন্তান লাভের জন্য অবশ্যই আপনাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন সেই দোয়াটি বেশি বেশি পড়তে হবে। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সর্বশেষ ভালো কাজ ও সুন্নত পালন করা। ভালো কাজ এবং সুন্নতের ভিতরে 1 নম্বর হচ্ছে সদকা, দান খয়রাত করা, কোরআনের শিক্ষামূলক কাহিনী পড়া ও শোনা। আপনি সারাদিন ব্যাপী কোরআনের শিক্ষামূলক কাহিনী এবং কোরআন হাদিসের গল্প পড়া, উত্তম চরিত্র গঠনে মনোযোগ দেওয়া। আপনি যেন সবসময় নেক আমলের ভিতরে থাকতে পারেন সেদিকে আপনাকে মনোযোগ দিতে হবে ইনশাআল্লাহ। আশা করি প্রত্যেক গর্ভবতী মা বোনদের এই আমলগুলো আপনাদের হৃদয়ের ভিতরে অবশ্যই অবশ্যই পছন্দের জায়গা করে নিয়েছে। সেজন্য নিজেরা আমল করুন এবং অন্য প্রত্যেকটা গর্ভবতী মা বোন যেন আমল করতে পারে, সওয়াবের নিয়তে আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের সকলের মতামত জানাবেন। আমি সামনের ভিডিওতে আপনাদেরকে নিয়ে প্রত্যেক গর্ভবতী মা বোনদের জন্য আরও বিশেষ বিশেষ আমল নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।